আজ অনেকেই আবার আগের সময় ফিরায় আনতে চাচ্ছে। আবার মিথ্যা মামলা শুরু হলো, আবার জঙ্গি নাটক শুরু হলো, আবার হয়রানি শুরু হলো। হাসিনা পালানোর এক বছর হলো, কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখলাম না। জুলাইয়ের স্বীকৃতি আসে নাই, শহীদ এবং আহতদের স্বীকৃতি আসে নাই, আওয়ামী খুনিদের গ্রেফতার করা হয় নাই, আওয়ামী ব্যবসায়ীদের গ্রেফতার হয় নাই, মিথ্যা মিডিয়াকে গ্রেফতার করা হয় নাই, পিলখানার বিচার হয় নাই, জুলাই গণহত্যার বিচার হয় নাই, মোদি বিরোধী আন্দোলনের হত্যার বিচার হয় নাই, শাপলা চত্বরের বিচার হয় নাই, লক্ষ লক্ষ পাচার হয়েছে সেটার বিচার হয় নাই। এই জমিনের মজলুম খেটে খাওয়া মেহনতি মানুষ এখনো তাদের হক বুঝে পায় নাই। এই কোনো কিছু হয় নাই, কিন্তু কি হয়েছে? চাঁদাবাজি হয়েছে, ছিনতাই, জমি দখল, দুর্নীতি, স্বজনপ্রীতি, এই কাজগুলো হয়েছে। এগুলো বন্ধ করার দিকে ইন্টারিমের মনোযোগ নাই। ইন্টারিমের মনোযোগ কোন দিকে? দেশ বিরোধী চুক্তি করা ইন্টারিমের মনোযোগ, করিডোরে ইন্টারিমের মনোযোগ, শাহবাগীদের খুশি করার দিকে ইন্টারিমের মনোযোগ, আর এই জমিনে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার দিকে ইন্টারিমের মনোযোগ, এই জমিনে কুফরি আদর্শ প্রতিষ্ঠিত করার দিকে তাদের মনোযোগ, পশ্চিমের জাহিলি কালচার প্রতিষ্ঠিত করার দিকে তাদের মনোযোগ। এই জন্য আমরা আন্দোলন করি নাই, এই জন্য শহীদরা রক্ত দেয় নাই, এই জন্য আবু সাইদ রক্ত দেয় নাই, এই জন্য আসহাবুল ইয়ামিনরা রক্ত দেয় নাই। ভারতের দালালি এই জমিনে চলবে না, আমেরিকার দালালি এই জমিনে চলবে না, কোন বিদেশি শক্তির দালালি এই জমিনে চলবে না, চলবে না, চলবে না, চলতে দেওয়া হবে না।